দাউ দাউ আগুনে জ্বলছে নির্বাচন অফিস ভবনের একটি পাশ। পুড়েছে গুরুত্বপূর্ণ কাগজ, কম্পিউটার, এমনকি আসবাবপত্র পুড়ে হয়েছে কয়লা। চোদ্দ জুলাই সকাল সাতটার দিকে ঘটে এই অগ্নিকাণ্ডের ঘটনা। নির্বাচন অফিস কার্যালয় সূত্রে জানা যায়, সকালে দায়িত্বরত নাইট গার্ড অফিসের পর্দা টানিয়ে যান। এরপর পরিচ্ছন্নতা কর্মী কাজ করতে গিয়ে একটি রুমের মধ্যে শুনতে পান শব্দ। বিষয়টি আশপাশের লোকজনকে জানালে তারা এসে অফিসের হিসেব শাখা নামে একটি রুমে আগুন জ্বলতে দেখেন। ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছে দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে এ সময়ের মধ্যে ওই রুমে থাকা পুরাতন ভোটার তালিকা, কয়েকটি ব্যালট বাক্স, কম্পিউটার, একটি ফ্রিজ এবং অন্যান্য কাগজপত্র সহ কিছু আসবাবপত্র পুড়ে যায়।
সকাল সাতটার দিকে এই অগ্নিকাণ্ডের উৎপাত ঘটে। এখানে আমাদের ডাটা এন্ট্রি অপারেটরদের রুমে আমাদের এখানে স্ক্যানার মেশিন, এখানে ফটোকপিয়ার মেশিন, কম্পিউটার এবং এই জাতীয় সরঞ্জামাদি ছিল এখানে। হ্যাঁ, ভোটার লিস্ট এবং আমাদের ফটোকপিয়ার মেশিন, এই ইকুইপমেন্টগুলো এই রুমে ছিল। নাইট গার্ড যিনি উপস্থিত ছিলেন তিনি কয়েকটা শব্দ আলাপ পাইছে, যে ওখান থেকে রুম থেকে শব্দ আসে। এর মধ্যে তিনি পতাকা টানিয়ে যখন নিচে আসছে তখন দেখা যায় অলরেডি আগুন ধরে গেছে।
বরগুনা জেলা নির্বাচন অফিস কার্যালয়ে ঘটেছে এই রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনা। নির্বাচন অফিসের অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান জানান,
পৌনে সাতটার দিকে, আনুমানিক সকাল সাতটা পৌনে সাতটার দিকে আমাদের নাইট গার্ড অফিসে এসে পর্দা টানিয়ে গিয়েছেন এবং আমাদের ক্লিনার পরিষ্কার করে শুনতে পেল যে একটা রুম থেকে কটকট শব্দ আসছে। তখন এই অন্য অন্য লোকজনকে ডাকলো এবং তখন থেকেই এই আগুনের।
বরগুনা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক জাহাঙ্গীর আহমেদ বলেন,
সুতরাং একটা রুমের ভিতরে আগুনটা সীমাবদ্ধ ছিল। এটা হিসাব শাখা বলে ওরা। এক একটা কম্পিউটার, ফটোকপি মেশিন এবং কিছু ফাইলপত্র ছিল এখানে। তো আমরা আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছি, যার জন্য আগুনটা ছড়ায়নি।
নির্বাচন অফিসের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এই রহস্যজনক অগ্নিকাণ্ড ঘিরে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।